আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ কৃষি ও গ্রামীণ অর্থনীতি সাজেশন দু হাজার পঁচিশ, ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। কৃষি অর্থনীতি কি? বিআরডিবি এর পূর্ণরূপ লক্ষ্য হয়েছে, এটা এখানে লেখা হবে। যাই হোক, বিআরডিবি এর পূর্ণরূপ লেখো। কৃষির বস্তুগত উদ্বৃত্তের অপেক্ষকটি লেখো। শস্য বহুমুখীকরণ কি? কৃষি প্রযুক্তি কাকে বলে? বহুমুখী খামার ব্যবস্থা কাকে বলে? কৃষির অবদান কি? মৌসুম বেকারত্ব কি? ছদ্মবেশী বেকারত্ব কাকে বলে? দ্বৈত অর্থনীতি কাকে বলে? বিশেষায়িত খামার কাকে বলে? জীবন নির্বাহী খামার কি? আদর্শ অর্থনৈতিক জোট কি? বর্গা প্রথা কাকে বলে? কৃষি ঋণ কাকে বলে? তদারকি ঋণ কি? প্রান্তিক চাষি কারা? ভূমি সংস্কার কি? কৃষি সংস্কার কি? ভূমিহীন কৃষক কাকে বলে? কৃষি পণ্যের সমবায় বাজার সমিতি কাকে বলে? বৃহদায়তন শিল্পের সংজ্ঞা দাও। খাদ্য নিরাপত্তা কি? কবওয়েব তথ্য কি? বাংলাদেশের সরকারের খাদ্যশস্য নীতির উদ্দেশ্য সমূহ কি? উপকরণ ভর্তুকি কি? খাদ্য সমস্যা কাকে বলে? এইচ ওয়াইভি কি? সবুজ বিপ্লব কি? বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম কি? আচ্ছা, খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। গ্রামীণ অর্থনীতি কি? আধুনিক কৃষির মূল বৈশিষ্ট্যসমূহ লেখো। সনাতনী থেকে কৃষি শিক্ষা বিষয়গুলো আলোচনা করো। কৃষিতে ঝুঁকি বলতে কি বোঝায়? উন্নয়নশীল দেশের কৃষির উপর নির্ভরশীলতা দেখাও। কৃষিতে অনিশ্চয়তা ধারণা ব্যাখ্যা করো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির অবদান ব্যাখ্যা করো। ক্লাসিক্যাল এবং নয়া ক্লাসিক্যালের মধ্যে পার্থক্য দাও। সমবায় খামার বলতে কি বোঝাও? গ্রামীণ অর্থবাজার অর্থবাজার কি? ভূমি সংস্কার বলতে কি বোঝায়? ভূমি সংস্কার ও কৃষি সংস্কারের মধ্যে পার্থক্য কি? কৃষি পণ্যের বাজারজাতকরণ বলতে কি বোঝায়? পল্লী উন্নয়ন বলতে কি বোঝায়? কৃষি পণ্যের দাম পরিবর্তনের সুপারিশমালা পেশ করো। কৃষি পণ্যের দাম পরিবর্তনের সুপারিশমালা। কৃষি উন্নয়ন সরকারের গৃহীত পদক্ষেপসমূহ বর্ণনা করো। গ বিভাগ রচনামূলক প্রশ্ন এখানে দেওয়া আছে সবগুলোই, তোমরা দেখে যেতে পারো। এর ভিতর থেকে অবশ্যই কমন আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়। পরবর্তী সাজেশন পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন।